কোস্টারিকা না, সরি সরি সরি, আপনি আমাদের আব্বা লাগেন, আমাদের জাতির আব্বা, আমাদের ব্রাজিল ফ্যানদের আব্বা। আপনি কথা ওইটা না, যে করে হোক আপনাকে জিততে হইব। আর্জেন্টিনার লগে আপনাকে জিততে হইব। আজকে যে 8:30টায় খেলা, ওটাই আপনাকে জিততে হইব। কারণ আমরা ব্রাজিল ফ্যান, ইংল্যান্ডের সাথে জিতে গর্ত থেকে বের হয়েছিলাম, কিন্তু আবার কি হয়েছে, স্পেনের সাথে খেলা দিছে, মোরা আবার গর্তের মাল গর্তে ফেরত যাইতাছি। ড্র করছে, কিছু করার নাই। এখন যে করে হোক আপনাকে অন্তত ড্রটা করতে হইব। ড্র না করলে আমরা গর্ত থেকে বের হইতে পারতেছি না। আর যদি জিততে পারেন তাহলে তো ফেসবুক কাঁপায় ফেলামু, সমস্যা নাই। আমরা ড্র করলেও ফেসবুক কাঁপামু, আমরা হারছি তাতেও সমস্যা নাই, তাতেও আমরা ফেসবুক কাঁপামু। আমরা ড্র করছি তাতেও সমস্যা নাই, তাতেও আমরা ফেসবুক কাঁপামু। কিন্তু আমরা ভালো মতো কাঁপাইতে চাই, বুঝতে পারছেন? কোস্টারিকা আপনার মধ্যে আব্বা, আমাদের ব্রাজিল ফ্যানদের আব্বা। এখন আপনার পাঁচ আটা লাগলে পাঁচ আটুম, আমরা পাঁচ আটা অভ্যস্ত, আমরা ছোটবেলা থেকে পাঁচ আটা আইতেছি, কোনো সমস্যা নাই। আপনার পাঁচ আটা লাগলে আমরা পাঁচ আটবো। আপনি খালি কোনো মতে ব্রাজিলদের মান সম্মানটা রক্ষা করেন। কোস্টারিকা বড় ভাই, আপনারা খালি আর্জেন্টিনাতে নয় ড্র করেন আর নয় এক গোল দিয়ে আপনারা জিতেন। একবার আমাদের জাতির আব্বা, একবার স্মরণীয় আব্বা, আপনি আমাদের একমাত্র আব্বা। আমরা আর কোনো দলের আব্বা ডাকুম না যদি আপনি জিততে পারেন। এই হলো আপনার একটাই দাবি বড় ভাই, আব্বা, আব্বা, আপনাদের জিততে হইব।